কয়েকদিন আগে ব্যবসায়ী মাহিম করিমের সঙ্গে ছোট পর্দার জনপ্রিয় তারকা সারিকা সাবরিনের সংসার ভেঙেছে। এ নিয়ে মাহিম মুখ খুললেও এতদিন চুপ ছিলেন সারিকা। এবার জনপ্রিয় এই তারকাও মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন তিনি ভালো আছেন। সারিকা জানান, এখন তিনি আর স্বামীর সঙ্গে থাকছেন না। দুই মাস ধরে দেড় বছরের মেয়েকে নিয়ে ধানমন্ডির তার বাবার বাসায় আছেন। গত দুই হাজার চোদ্দ সালের বারোই আগস্ট মা বাবার অমতেই ভালোবেসে ব্যবসায়ী মাহিম করিমকে বিয়ে করেন সারিকা। বিয়ের দেড় বছরের মাথায় তাদের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেও সে সংসার টিকিয়ে রাখতে পারেননি তিনি। সারিকা বলেন, আমি থাকতে পারিনি, একসঙ্গে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করেও ব্যর্থ হয়েছি। তিনি আরও বলেন, সবার অমতে বিয়ে করেছি, তাই কাউকে কিছু বলার সুযোগ নেই। প্রায় তিন বছর আগে বিয়ে করে মিডিয়া থেকে বিদায় নিয়েছিলেন সারিকা। সংসারের মায়ার কারণে দীর্ঘদিন কোনো কাজ করেননি বলে জানান তিনি। সারিকা বলেন, মিডিয়াতে কাজের ব্যাপারে আমার শ্বশুরবাড়ি থেকে কোনো নিষেধই ছিল না, বরং বিভিন্ন টেলিভিশনে আমাদের দুজনের সাক্ষাৎকারে মাহিম নিজেও বলেছে মিডিয়াতে কাজের ক্ষেত্রে কোনো বাধা নেই, তাহলে কেনই ছাড়াছাড়ি? এই ব্যাপারে সারিকা আর কিছুই বলতে চাইলেন না, শুধু এতটুকুই বললেন, সব কথা বলে কাউকে ছোট করতে চাচ্ছি না। তবে সংসার ভাঙলেও ফের পুরনো জায়গায় ফিরে এসেছেন সারিকা। তিনি বলেছেন, বাবা মার সঙ্গে আছি, ভালো আছি, সন্তানকে লালন পালন করছি, ফাঁকে ফাঁকে মিডিয়াতেও কাজ করছি, সুন্দর সময় কেটে যাচ্ছে। ইদানিং সারিকা নাটকের শুটিং নিয়ে ব্যস্ত আছেন। নতুন করে বিজ্ঞাপনের কাজও শুরু করেছেন। বেশ কয়েকটি খণ্ডনাটকের জন্য শিডিউল দিয়েছেন। তিনি জানান, সেগুলোতে খুব তাড়াতাড়ি অভিনয় শুরু করবেন। তাছাড়া পছন্দ মতো গল্প এবং পরিচালক পেলে সিনেমাতেও অভিনয় করা শুরু করবেন সারিকা। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।